আসসালামু আলাইকুম। Bitget এক্সচেঞ্জের সবচেয়ে জনপ্রিয় একটি আর্নিং মাধ্যম হচ্ছে candybomb। আর ক্যান্ডিবোমের অফারগুলো থেকে পার্টিসিপেট করে কিন্তু আগে আমরা অনেক ডলার ইনকাম করছি। অনেকেই যারা আমার টেলিগ্রাম চ্যানেলে ছিলেন তাদেরকে আমি নিয়মটা বলে দিয়েছিলাম কীভাবে কীভাবে কাজ করবেন। তো আগের নিয়মটা বর্তমানে একদম টোটালি চেঞ্জ করে ফেলছে। তো অনেকে আমার কাছে বলছিল যে ভাই নতুন নিয়মে একটা ভিডিও দেন, তো candybomb থেকে কীভাবে আপনারা পঞ্চাশ থেকে দুইশো ডলার ইনকাম করে নেবেন সেটা আজকের এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। একদম ইজিলি আপনার এখানে কিছু সিস্টেম আছে আর কি, সিস্টেমটা আপনার একদমই নতুন কিছু নিয়ম তারা এখানে আনছে। নতুন নিয়ম যারা এখানে পার্টিসিপেট করতে পারো শুধুমাত্র তারাই এখান থেকে ইনকাম করে নিতে পারবে এবং তাদের রুলস অনুযায়ী করতে হবে। তো এ টু জেড এই ভিডিওটি দেখলে আপনারা ইনশাল্লাহ আশা করি বুঝে যাবেন এবং জানতে পারবেন কিভাবে কি করতে হবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা এখানে candybomb ইয়াতে চলে যাবেন আমরা জানার জন্য। তো এর আগে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হন না জয়েন হয়ে নেবেন। যত আপডেটগুলো আছে পেমেন্ট প্রুফ সব কিছু আমি টেলিগ্রামে দিয়ে দিব এবং নতুন নতুন অফার আসলে সবার আগে কিন্তু আমি আপনাদের টেলিগ্রাম চ্যানেল জানাই দিব। তো আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা পেয়ে যাবেন, টেলিগ্রামটা জয়েন হয়ে নেবেন। তো ফার্স্টে হচ্ছে আপনারা ক্যান্ডিবোমে চলে যাবেন, এখান থেকে আপনারা জাস্ট ক্যান্ডিবোমটা খুঁজে নেবেন। তো আমার এখানে আছে, আমি ক্যান্ডিবোমটা খুঁজলাম, ঢুকলাম। তো যাওয়ার পর এখানে দেখতে পাবেন হচ্ছে আপনার অল আছে এবং হচ্ছে ট্রে ডিপোজিট ফর এয়ারড্রপ, আর এখানে হচ্ছে ট্রেড ফর এয়ারড্রপ আছে। তো আপনার ট্রেড ট্রেড ফর এয়ারড্রপগুলোই মূলত আমাদের এখানে কাজ। বর্তমানে আমরা যে নিয়মে কাজ করতে হবে সেটা হচ্ছে দেখেন এখানে হচ্ছে ধরেন এই রোম টোকেনটা সম্পর্কে হয়তো অনেকেই জানেন, টোটাল হচ্ছে পাঁচ লক্ষ নয় হাজার ডলারের হচ্ছে এখানে রিওয়ার্ড দিবে। এখানে কতজনকে দিবে আমি একটু বলে দিই আপনাদেরকে এবং কতটা করে রোম টোকেন পাবে সেটা একটু বলে দিই। তো দেখেন ফার্স্টে হচ্ছে আপনার এখানে এত পরিমাণ রোম টোকেন দিবে। টোটাল যারা হচ্ছে অফারটাতে সবার আগে পাঁচ হাজার পাঁচশো ষাট জন মানুষ হচ্ছে এখানে নতুন অ্যাকাউন্ট করে জয়েন হতে পারবে, মানে জয়েন হবে এবং একশো ডলার ট্রেডিং ভলিউম এখানে কমপ্লিট করবে। শুধুমাত্র তাদেরকেই এখানে হচ্ছে দুইশো পঞ্চাশটা এখানে লিখে দিচ্ছে, দেখেন দুইশো পঞ্চাশটা রোম টোকেন ইনকাম দিবে। লাইক আপনার বাইবিটের টোকেন স্প্ল্যাশের মতো, বাইবিট টোকেন স্প্ল্যাশ থেকে বাংলাদেশে এখন পেমেন্ট দিচ্ছে না। তো আপনারা যদি নতুন অ্যাকাউন্ট করতে পারেন, টোটালি হচ্ছে এই লিঙ্কটা নিয়ে অন্য একটা অ্যাকাউন্ট থেকে বিটগেটের আপনারা জাস্ট হচ্ছে কপি লিঙ্ক করবেন, কপি লিঙ্ক করে নতুন একটা ফোনে নেবেন, নেওয়ার পর হচ্ছে নতুন একটা অ্যাকাউন্ট করতে হবে, কেওয়াইসি ভেরিফাই করতে হবে এবং বিশ থেকে তিরিশ ডলারের মতো বা একশো ডলারের মতো ডিপোজিট করলেই হবে। যাদের কাছে বিশ ডলার আছে তারা বিশ ডলারই করবেন, করে আপনার জাস্ট হচ্ছে আপনার ট্রেড করতে হবে। যখন আপনার অফারটা শুরু হবে এই রোম টোকেনের মধ্যে আপনার ট্রেডিং ভলিউম করতে, এখানে রোম টোকেন বলে নাই, ক্রিপ্টো মানে স্পট ট্রেডিং বলছে আর কি। তো আপনি যে কোনো টোকেনের মধ্যে হচ্ছে একশো ডলার ট্রেডিং ভলিউম করলে আপনার কিন্তু দুশো পঞ্চাশটা রোম টোকেন পাবেন। তো দুশো পঞ্চাশটা রোম টোকেনের দাম কেমন আমি একটু দেখাই দিই আপনাদেরকে। জাস্ট এখানে যদি আমরা রোম লিখি, আর ও এ এম রোম, জাস্ট এটা লিখলাম, লেখার পর এখানে দুশো পঞ্চাশটা আমি এখানে লিখি, দেখেন বিরানব্বই ডলার বর্তমান রেটে কিন্তু আছে। তো এটা যদি বাড়ে তাহলে আরও বেশি পাবেন, আর হচ্ছে আপনার কমলে কম পাবেন। তো এখানে কথা হচ্ছে কিভাবে আপনারা মূলত সবার আগে অফারগুলোতে জয়েন হবেন সেটা একটু বলে দিই। এই রুলসে যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে কিন্তু আপনারা ইয়া করতে পারবেন না। আপনার মাস্ট বি নতুন অ্যাকাউন্ট করতে হবে তাদের লিঙ্কের মাধ্যমে। তো লিঙ্কটা হচ্ছে সাপোজ নতুন কোনো অফার আসলে আমি আপনাদের একটা লিঙ্ক দিয়ে দিব এবং টেলিগ্রামে বলে দিব। ধরেন এই অফারটা শুরু হবে আর মাত্র চৌত্রিশ মিনিট পর হচ্ছে স্টার্টিং সুন। তা আমাদের যে কোনো একটা অফারের মধ্যে আমাদের টার্গেট রাখতে হবে যে আমরা নতুন কোনো অফার আসলে এই অফারটাতে জয়েন হবে। তো তারা হচ্ছে এখানে স্টার্ট হওয়ার পূর্বেই হচ্ছে এখানে জানাই দেয় দু একদিন আগেই যে এখানে হচ্ছে একটা নতুন অফার আসতেছে। তো এখানে হচ্ছে ডিটেলসে আপনি যাবেন, যাওয়ার পর তার এখানে বলে দিচ্ছে, দেখেন যারা হচ্ছে আপনার দুই হাজার এখানে কত টোটাল হচ্ছে একজন মানুষ হচ্ছে একটা ক্যান্ডি ইনকাম করতে পারবে। তো এই দেখেন এখানে বলে দিছে যে একশো আপনার স্পট ট্রেডিং যদি আপনি করেন তাহলে হচ্ছে আপনার এখানে আপনি একটা ক্যান্ডি পাবেন। তো একটা ক্যান্ডি টোটাল বারোশো পঞ্চাশটা ক্যান্ডি ইনকাম করতে পারবে। তো এখানে টোটাল হচ্ছে আপনি কত টোটাল বারোশো পঞ্চাশ জন মানুষই সবার আগে যারা জয়েন হতে পারবে তারাই শুধুমাত্র এখান থেকে আশিটা ইএলএক্স টোকেন পাবে। তো ইএলএক্স টোকেনটা এখনও লিস্টেড হয় নাই। তো ইএলএক্স টোকেনটার দাম এমন হতে পারে লিস্টেড হওয়ার পরে আপনার একশো ডলার হতে পারে, দুইশো ডলার হতে পারে। তো এটা রিওয়ার্ডটা কিন্তু পেমেন্টটা দিবে হচ্ছে দেখেন অ্যাড্রপ দিবে, টাইম কিন্তু বলে দিচ্ছে। তো এখন কথা হচ্ছে আপনার কীভাবে করবেন। সাপোজ আপনার কোনো অন্য নতুন মানে পুরাতন অ্যাকাউন্ট থাকলে আপনি হচ্ছে এই লিঙ্কটা এখান থেকে নেবেন, বা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে নতুন অফার আসলে আপনাদের জানাই দিব। আপনার হচ্ছে কপি লিঙ্কের মধ্যে ক্লিক দিবেন। কপি লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনার কী করবেন, জাস্ট হচ্ছে এই লিঙ্কের মাধ্যমে আপনার যে ফোনের মধ্যে অ্যাকাউন্টটা করবেন সে ফোনে আগে কখনো বিটগেট অ্যাকাউন্ট করা নাই এরকম ফোনে করতে হবে। আপনার হচ্ছে নতুন একটা ফোনের মধ্যে জাস্ট লিঙ্কটা দিয়ে একটা অ্যাকাউন্ট করবেন, কেওয়াইসি ভেরিফাই করবেন এবং ওই নতুন অ্যাকাউন্টের মধ্যে আপনি হচ্ছে কিছু পরিমাণ ডলার ডিপোজিট করুন। বিশ ডলার করতে পারেন, পঞ্চাশ ডলার করতে পারেন, একশো ডলার করতে পারেন। করে হচ্ছে আপনি যে কোনো কয়েনের মধ্যে একশো ডলার ট্রেডিং ভলিউম করবেন, ঠিক আছে? এটা হচ্ছে রুলস। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। যদি করতে পারেন বারোশো পঞ্চাশ জনের মধ্যে যদি আপনি আপনার ইয়াটা থাকে, আপনি হচ্ছে এখানে আশিটা ইএলএক্স টোকেন পাবেন। এটা হচ্ছে নতুন রুলস। এখন এই রুলসে যদি আপনি কাজ করতে চান করতে পারেন, আপনি যদি মনে হয় যে না আপনি এখানে পার্টিসিপেট করতে পারবেন, আপনি করতে পারেন। তো তারপর হচ্ছে এখানে অনেকগুলো অফার আসে, আপনি যে কোনো একটা অফারের মধ্যে আপনি সাপোজ এই যে দেখেন এভি টোকেনের ইয়াটা এখানে হচ্ছে টোটাল হচ্ছে দুই হাজার মানুষকে হচ্ছে এখানে অ্যাকাউন্ট করার সুযোগ দিছে। তো এখানে দুই হাজার কিন্তু হিউজ। তো অলরেডি কিন্তু এই অফারটা শেষ, দেখেন অলরেডি কিন্তু দুই হাজার মানুষ কিন্তু জয়েন হয়ে গেছে। অ্যালোকেটেড ক্যান্ডি এখানে যদি উনিশ উনিশ হাজার থাকতো তাহলে কিন্তু আরও এক হাজার জয়েন হতে পারতো। তো অলরেডি এটা এটা ফুল হয়ে গেছে। তো এখন এই অফারটাতে আমরা পার্টিসিপেট করতে চাইলেও করতে পারবো না, আর এটা আমার পুরাতন অ্যাকাউন্ট, এটাতে হবে না, কারণ নতুন অ্যাকাউন্টে জয়েন হতে হবে। তো ফার্স্টে জয়েন হয়ে তারপর হচ্ছে আপনাদের বাকি কাজগুলো করতে হবে। আপনাদের হচ্ছে আগে ফার্স্টে এই লিঙ্কের লিঙ্কটা কপি করে অন্য অ্যাকাউন্টে দিতে হবে, তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্ট করবেন, জয়েন হবেন, তারপর হচ্ছে আপনার ট্রেডিং ভলিউম করবেন, ডিপোজিট করবেন, ট্রেডিং ভলিউম করবেন। এখান থেকে হচ্ছে আপনি এই এই পরিমাণ টোকেন আপনারা পাবেন। কত পাবেন? ছাব্বিশশো এবি টোকেন। ছাব্বিশশো এবি টোকেনের দাম কেমন আমি একটু বলে দিই। এবি, এ দেখেন এবি টোকেন, তো এই দেখেন এখানে লিখে দিচ্ছি ছাব্বিশশো, তো তিরিশ ডলারের মতো পাবেন। তো সর্বনিম্ন তিরিশ ডলার থেকে মূলত দুইশো ডলার পর্যন্ত এক একটা অফার থেকে কিন্তু ইনকাম করা যায়। তো যাদের কাছে আসলে কেওয়াইসি ভেরিফাই করার সুযোগ আছে, আপনাদের ফ্রেন্ড আছে বা আপনার ফ্যামিলি মেম্বার্সের নতুন ফোন আছে, তাদেরটা দিয়ে আপনি অ্যাকাউন্ট করবেন, কিছু ডিপোজিট করে জাস্ট টাস্কটা কমপ্লিট করবেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু এখানে এলিজিবল হতে পারবেন। তাছাড়াও আরও কিছু অফার আছে ক্যান্ডিবোমের মধ্যে। আপনার এখানে ফিউচার ট্রেডের অফার আছে। দেখেন এখানে ট্রেড ফর অ্যাড্রপে গেলে এই যে শেয়ার ইনসেন্টিভগুলো বাদ দিয়ে আপনি যদি এই দেখেন এখানে রেড টোকেনেরটাও কিন্তু ছিল, তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনার রোম টোকেনেরটা, এই যে দেখেন শেয়ার ইনসেন্টিভের এখানে আরেকটা অফার আছে, এই যে রোম টোকেনের। এখানে হচ্ছে তারা বলছে যে আপনি যদি ট্রেড করেন, এই যে দেখেন অল কয়েন ফিউচার ট্রেড যদি করেন কত কত করবেন এখানে বলে দিচ্ছে। দেখেন ফিউচার ট্রেড হচ্ছে আপনি এক হাজার বা এক হাজার থেকে আপনি যদি দশ হাজার ডলারের মধ্যে করেন একটা ক্যান্ডিস পাবেন। তো এখান থেকে আসলে বেশি পরিমাণ ইনকাম করা যায় না ফিউচার ট্রেডেরটা, হয়তো আপনি খরচ হবে দু এক ডলার, এক হাজার ট্রেডিং ভলিউম করতে গেলে আপনার হচ্ছে এক থেকে দুই ডলারের মতো খরচ যাবে। আর এখান থেকে আপনি প্রফিট হবে হয়তো পাঁচ থেকে দশ ডলার, অনেক সময় পনেরো ডলারও হয়ে থাকে। তো আশা করি ব্যাপারগুলো বুঝতে পারছেন। আর স্পট ট্রেডিংয়েরটাও সেম, যদি কোনো একটা অফার স্পট ট্রেডিং দিয়ে থাকে আপনারা ট্রেড করবেন স্পট ট্রেডিংয়ের ওপরে, ফিউচার ট্রেডের মতো আর কি, জাস্ট আপনার ক্যান্ডি ইনকাম করবেন তাহলে হয়ে যাবে। তো এই ছিল আসলে আপনাদের নিয়ে মানে এ টু জেড আপডেট। আর কোনো ব্যাপারে যদি জানার থাকে অবশ্যই আমাকে টেলিগ্রামে, এখানে হচ্ছে কমেন্টস বক্স ওপেন আছে, আপনার মেসেজ দিন, কারণ এই ব্যাপারগুলো একটু কনফিউশন, অনেকে হয়তো বুঝতে পারবে না, তো আমাকে জানাবেন, ইনশাল্লাহ অবশ্যই আমি হেল্প করবো। ধন্যবাদ।